দেখা যায় না আল্লাহর কথা তো কানে শোনা যায় না আল্লাহকে তো ধ্যান ধারণা আকৃতি আনা যায় না আল্লাহকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না সামান্য একটু পদের মালিক হলেই ছোয়ার বাহিরে চলে যায় ওনার পিছে পিছে দৌড়াইতে হয় মাঝে মাঝে নিজের পরিচয় পত্র দেখায় কত মানুষ কি তো আতঙ্কিত করে এটা আমার পরিচয় কিন্তু চিনেন আমাকে যদি দরার ছোঁয়ার বাহিরে হয়ে যায় তো আল্লাহ তো আল্লাহ যে নিরানব্বই পদের মালিক আল্লাহ যে শুধু আল্লাহ না যে শুধু রহমা না রহমান ও রহিমও مليكه قدوسو سلامو مؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق الباري المصور الغفار القحار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عليك الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد, المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجميع والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث الرشيد السمد বুত जल्ल জলালু জি 99 পদের মালিক তাকে পাবো কিভাবে পাবো এর জন্য আল্লাহ আমাদেরকে পাওয়ার ব্যবস্থা করে দেন পাবে বলেও বলেন আমি অনেক কাছে আকরাব মিন হাবলিল ওয়ারিদ আমাকে পাবে পাওয়ার ব্যবস্থা করেন ওই পাওয়ার মাধ্যম বানায়া দেন সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাওয়ার মাধ্যম

তো হেদায়ত আর চাইতে হবে না মালা আমরা যে পড়া দিয়াস দুনিয়া আলারা কি গিফট দেয় তোমাদেরকে দুনিয়া আর কি তোমাদেরকে দুনিয়া আলারা কি গিফট দিবে তোমাদেরকে اور دنیا لڑی تمہا کے کتو ٹک دی بے امیر رب جابو اور ہدایہ تیر مالہ تمہا کے پڑا اہدیاش من عطا الرسول فقط عطا اللہ یہ ای آیات ہمیں کے اٹی بوجھائے جا اللہ رسول ہلو محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم اللہ پاور مجدم جے جی جبوک رسول اللہ کے پہلو شے اللہ پہلو جے جی ناری رسول کے پہلو شے اللہ پہلو যে পুরুষ রসুলকে পাইলো সে আল্লাহ পাইলো যে দোকানদার রসুলকে পাইলো সে দোকান পাইলো সে হাট ও পাইলো আল্লাহ পাইলো যে রাজা পাইলো আর আল্লাহ পাইলো সে রাজ আল্লাহ পাওয়ার মাধ্যম হসুলের জিন্দগি আল্লাহ পাওয়ার একমাত্র পাথে এই জন্যই তো

আল্লাহ রসুলের তরিকা হার্টওয়ালা যদি হাটে বৈশো আল্লাহ রসুলের ব্যবসায়ী ব্যবসায় বৈশা যদি আল্লাহ রসুলের অনুসরণ আর অনুকরণ করে তো রসুল ওয়াদা দিতেছেন যে তুমি কেমতের দিন আমার কাঁধে কাদ লাগায় ওঠে তাজের সাদু যে যেখানে আছে গরিব সিংহা গরিব রাজ রাজুত সিংহাসনের গরুব রাজত্বের তাজ পিড়া উঠবে দুই রেওয়ায়ত আছে গরিব কবর থেকে উঠবে আর ফেরেস তারা বলবে ইনতালে কইলাল জান্নাতি বিবাইরি হিসাব আলা কিতাব এদিক দিয়া সিদা জান্নাতে যা তা কিয়ামতের মাঠ কা তোর জন্য না তোর তো হিসাবও নাই কিতাবও নাই মাঠ দেখা কি হবে সিদা চল আল্লাহ সিধা চল জান্নাতে তুই কিয়ামতের মাঠে যাওয়ার পরে সমস্যা দাঁড়াবে তুই সমস্যা সৃষ্টি করবি

তারপরে আল্লাহ বলবে তাড়াতাড়ি এগুলাকে পাঠা একটু করে এগুলা সমস্যা সৃষ্টি করবে তাও কানে বলা বলে পাঠায় দিবে চুপে চুপে বলবে জান্নাতে চলে যা দুনিয়ায় যারা তোমাদের উপরে দয়া করছিল জাকাতের কাপড় দিছে যদিও এক শেষ যদি দেখে জান্নাতে যেতে তো পিছের দিকে ধরবে যে বদলা দিয়া যাও যাও তো যাও কোথায় আটকায় দিবে তারপরে বলবে তামাত্তা ও খামসুমিয়াতি আম দুনিয়া বার্গার সারগার এটা সেটা দুনিয়ায় খাইছে তোরা দেখছিস দিলের ভিতরে ব্যথা চলতে ছিল যা পাঁচশো বৎসর ওদেরকে দেখায়া দেখায়া খাবি এর আগে গেট আমরা খুলব না দেখবে গরিবদের বার্কার সারগার আমি তো মাঝে মাঝে বলি হুরেরাও এইসব বিরক্ত করবে তবু খালি খাওয়ানি লেগে আসো আমরাও তো আসি পুকুর লেগে বসার সময় অনেক আসে আগে খায়া দেখায়ালে ও করে পাঁচশো বৎসর সুযোগ আগে খায়া মন ভোরা নেই তারপরে দেখা করবো না অসুবিধা নেই ওইখান থেকে বিদায় করে দিবে যা পরে আসতেছি অপেক্ষা কর আগে খায়া নেই আল্লাহ সুযোগ দিছে খায়া নেই সত্য এটা আমাদের ভাবা উচিত দুনিয়ায় কি পাইলাম না পাইলাম কতটুকু পাইলাম না পাইলাম সেটা আমার বিষয় না বিষয় হলো আল্লাহ পাইলাম কি না এটা হলো বিষয় কি পাইতে চান আল্লাহ আল্লাহ পাওয়ার মাধ্যম কি মোহাম্মদুর

যার মাধ্যমে আমরা আল্লাহ পাব আর আল্লাহ যে পাবে বা দাগ দুনিয়া ভরা যাবে আখেরা ভরা যাবে তার দুনিয়ারও কোনো চিন্তা নাই আখেরা তো কোনো ভয় নাই লা হিমাল দুনিয়া নিয়ে কোনো দুঃখ থাকবে না আখেরাত কোনো ভয় থাকবে না কোনো ভয় নাই আখেরাত কোনো ভয় নাই দুনিয়া নিয়ে কোনো দুঃখ থাকবে না আসে দুনিয়া এরকম গরিব আছে যার দারিদ্রতা দুঃখ নাই বরং তার মুস্কি মুস্কি হাসি আছে কেউ যদি জিজ্ঞাসা করে তুই হাসিস কেন কেন আল্লাহর রসুলই তো বলছে আমিনু আলা তু হদাতা কুম আল্লাহর রসুলই তো বলছে ইমান বানাও নামাজ পড়ো রোজা রাখো কমপ্লিট অপেক্ষায় আসি মৌধ কবে আসবে জান্নাতে কবে জানের টাম্বার রসুল বলছে জান্নাত নারীরও চিন্তা নাই সেও মুসকে হাসি দিবে

আল্লাহর রসুল বলে মর আর জান্নাতের যেই দরজা দিয়া মনে চায় ঢোকো তো আমি হাসবো না তো হাসবে কে চারটা তো কমপ্লিট করে আমি হাসবো না তো হাসবে কে ধনীও তখন মুসকি হাসবে বলবে কেন হাসো তুমি জানো না আমি হাসবো না তো হাসবো কে আমি তুমি জানো না আমি হাসবে না তো হাসবে কে কেননা এটাই তো কিতাবের কথা লোকমা ফি বাতনে যা এ খৈরম বিম্বে না এ জামে তুমি জানো না কত ক্ষুদার্ত মানুষকে তুবাল আমির আলা বাবিল ফকির তুমি জানো না আল্লাহ রসুল বলছে কি যে যে ওই ধনী যে গরিবদের দরজায় যায় খটখটায় এর চেয়ে উত্তম কেউ নাই ওই ধনী যে ক্ষুদার্তর মুখে ফানা উঠা দেয় ওর চেয়ে উত্তম কেউ নাই ও তো মরতে দেরি ও তো জান্নাতর জন্য অপেক্ষা করতেছে ও জান্নাতের জন্য অপেক্ষা করে না জান্নাতর জন্য অপেক্ষা করে ও মরবে আর সিধা জান্নাতে ঢুকবে এরকম হায় হায় আমি তো জাতিকে বুঝাইতে পারলাম না এটাই আমার দুঃখ এলে যারা আদালতে বসে আছে হাদিস আছে আদলু ইয়ামিন তাদিলু ইবাদাত সিত্তিন সালা এক দিনের ইনসাব কোরাও ও যেখানে পৌঁছবে কোন মুফতি মুহাদ্দিস আল্লাহ ওয়ালা 60 বৎসর বندگی করে ওখানে পৌঁছতে পারবে না ও এক দিনের ইনসাবে ওখানে চলে যাবে আদলু ইয়াম এক দিনের

এই জন্য মেরে দোস্ত আল্লাহ যে যেইখানে থাইকা পাবে যুবক যদি যৌবনের ভিতরে থাইকা আল্লাহ পায় তাহলে একটা হাদিস শুনাইতেছি তখন তো যুবকই হাসবে বলবে তুই হাসিস কেন বলে আমি হাসবে না তো কে হাসবে আল্লাহ তো নিজেই বলতেছে তোর মতো যুবক যদি জমিনে না থাকতো হাদিদা তো আকাশ বহুত আগে লোহার হইতো জমিন বহু তাকে তামার অমা আনসাল তুমিনা সামা ই আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা অমা আম্বাত তুমিনাল আর্দি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানানা বল আনসাল তো আলাই হুমুল আজাবা সাব্বা একের পর এক আজাব দিয়ে সবাইকে ধ্বংস করে দিতাম কিন্তু পারি না তো যুবক তোর জন্য পারি না তোকে দেখলে আর পারি না তোকে দেখলে আর পারি না শুধু যুবক না এরকম সংখ্যা অনেক আছে আমি হাফের করে গণাইতে পারি আপনাদের যাদেরকে দেখা আল্লাহ কিছু করতে না। শাস্তি দিতে চান তারপরও দিতে পারেন না যখন তাকান তোরে দেখা হায় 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 আপনারা পড়ছেন মানে ফাজাইলে আমলে আছে মসজিদ যারা আবাদ করে এদেরকে যখন গলি গলি আল্লাহ দেখে তো আকাশ আকাশের আজাব আকাশের নিচে পর্যন্ত চলে আসে ওদের দিকে যখন আল্লাহ রিটার্ন ব্যাক আসে প্রেরিত বহুত লোক আছে রাত্র চলে যাবে গণনা শেষ হবে না এই জন্য আমরা বাবা উচিত আসেন ঝিঞ্জিরা বাসি আসেন ফেরিঘাটওয়ালার আজকে একটু ভাবি যদি বাপ্ত পারি কসম খোদা এই হিমতের বাবনারও দাম আছে বাবনার যদি ভাবনা বোঝেন তো চিন্তা বোঝেন তো এটারও দাম আছে যদি দাম না হয় তো আল্লাহ রাসূল এত বড় পুরস্কার দিতেন না লা তাফাক্কুরু সাতিন খায়রুম মিন ইবাদাতি 70 সানা সামান্য সময় চিন্তা করা 60 70 বছরের বندگی করা যেখানে না পৌঁছবে ষাট সত্তর বৎসরের বন্দেগি করা যেখানে না পৌঁছবে সামান্য সময় চিন্তা তোমাকে আর আরেকটা তো আমি বলতে পারি হাদিসের আলোকে যদি চিন্তা চিন্তার মতো হলো আর মাথায় যদি হাত লাগলো তাহলে এই চিন্তা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়

তোর থেকে একটা আহ বাহির হলো আ হায় আমি বুঝি মালিককে পাইলাম না এই আহ বাহির হইতে দেরি আল্লাহ ছুটা আসা ছুটা আসতে দেরি করেন না হাত ছানি দিয়া উঠায়া বুকে লাগাইতে দেরি করেন না ছুটা আইসা রেজার চাদরে লেপটাইতে দেরি করেন না ফেরাতে ডুবাইতে দেরি করেন না আর ঘোষণা দিতে দেরি করেন না যাহ তোর গুনা খাতা মা তোর জন্যই তো আমি আজিজুল নাই না আমি আজিজুল গফ্ফার হওয়ার দরকারই ছিল না তোর জন্যই আমি আজিজুল গফ্ফা এই জন্য আসেন আজকে একটু ভাবি এই জলসার থেকে যে একটু ভাবি আমি দুনিয়ার কম পাই আর বেশি পাই ছোট পাই আর বড় পাই অল্প পাই আর বেশি পাই সুন্দর পাই আর কালো খারাপ পাই যতটুকুই দুনিয়া পাইলাম আমি আমার মনকে প্রশ্ন করি আমি আল্লাহ পাইলাম কিনা আর আল্লাহ পাওয়ার মাধ্যম উল্লাহ ওনার জিন্দিগি হলো আল্লাহর পাওয়ার মাধ্যম যে যত জীবনের কাছে হবে আপনি বলবেন আপনিই তো একটু আগে বললেন উনি চোদ্দশো চৌত্রিশ আগে দুনিয়ার থেকে চলে গেছে এখন পাব তো পাব কি করে এই জন্যই আল্লাহ নির্বাচিত করছেন এই জন্যই আল্লাহ কিছু লোককে দায়িত্ব দিচ্ছেন কোরআন বলে আওরাসনাল কিতাব আল্লাহী আস্তাফাইন কিছু লোককে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন কিছু লোককে আল্লাহ নির্বাচিত করছেন শুধু আল্লাহ করেন নাই উনার মাহবুবও করছেন আল্লাহ মা ওয়ারাসাতুল আম্মিয়া রম ওয়ালা তের হামা কিনি হক্কানি আলেম হম খানি আল্লাহ আলারা নবীর ওই দায়িত্বকে কাঁদে নিয়া নির্বাচিত হওয়ার মাধ্যমে কেরামতের সকাল পর্যন্ত নদীর জিন্দেগি নিজেদের কাছে সুরক্ষিত রাখছেন সুরক্ষিত রাখছেন আর আমাদেরকে হুকুম দিছেন য এদের কাছে সুরক্ষিত আছে আমাদেরকে বড় ধমক দিছেন মান আলি মা সুম্মা কতামা আল্লাহ রসুল বলছে তুমি জানো কিন্তু উম্মত যদি তোমার কাছে আসলো বা তুমি যদি উম্মতের কাছে গেলা উম্মত যদি আল্লাহ পাইতে চায় উম্মত যদি মাধ্যমের আল্লাহ পাইতে চায় রসুলের জিন্দেগি জানতে চায় তোমার লুকানের কোনো অবকাশ নাই তুমি তুই লুকাইলে হয় হয় এই জন্যই ওলামারা আপনাদেরকে দুয়ারে দুয়ারে আসে অল্প বেতনেও মসজিদে পড়া থাকে অল্প বেতনেও মাদ্রাসায় পড়া থাকে অল্প অল্প বেতনে কত কথাই তো শুনে ঠিক না কি বলেন রাগ হয়ে গেলেন হ্যাঁ কি বেতন কি শুনানো ছাড়া দেন হ্যাঁ সারা মাসে শুনানি যদি জমা করা হয় তাহলে বেতন সামনে নগণ্য কেন বালুর কণা সমানো হবে না সারা মাসে যা শুনাই রাগ হয়ে গেলেন কমিটি আলারা রাগ হয়ে না পায়ে হাত নকশো সবাই সাথী আছে এই জন্য ওলামারা সুরক্ষিত রাখছেন এই জন্য হুকুম আসছে ও উল উল আম আল্লাহ পাওয়ার জন্য মাধ্যম বানাইছেন কিন্তু দেখছেন আল্লাহর রসুলের রজার উপরে একটা কোরআনের আয়াত লেখা আছে ওইটা লেখা আসে আমার বন্দা যদি আপনার কাছে আসে আর আল্লা আমার কাছে মাপ চায় ওস্তাক ফরাহু রসুল আপনি যদি একটু হাই ইশারা করে দিলেন তা আমি মাপ করতে দেরি করব ওস্তাক ফর আল্লাহুর রসূল আজাদুল্লাহত ওয়া ব আমাকে তো এই আয়াত পাগল বানায় ফেলে যখনই যাই যতবার গেছি আয়াত পাগল বানায় ফেলছে যে আসলাম তো বটে লেখা তো আছে মাপ চাওয়ার জন্যই তো আসছি

আমার মনে হয় কোনো হাজি শিখাও যায় নাই এইখানেও অনেক হাজি আছে কেউ মনে হয় শিখাও যায় না এটা জানাও যায় না আয়ারটা দেখছে ওটা ভালো মতো পড়েও দেখে নেয় ভাইবো দেখে নেয় কি লেখা আছে আমি আমার কথা বলতেছি যখনই আমি যাই ওই আয়াত দেখি তো ভিতর থেকে পাগল হয়ে যায় হা বলবে না না বলবে চোখে পানি চলে আসে যে হ্যাঁ রসুল আল্লাহ একটু হা বইলা দেয় আমার জিন্দিগি বনে যাবে একটু হা বইলা আমি কিন্তু মাপ চাইতে আসছি আল্লাহ সত্য এটাই ওলামাদের কাছে দায়িত্ব দিছেন আল্লাহ ওয়ালাদের কাছে দায়িত্ব দিছেন এই জন্য উচিত আমাদের নিয়ে আলেমদের কাছে আসা এদের সাথে থাকা হক্কানি আল্লাহ ওয়ালাদের কাছে আসা এদের সাথে থাকা কমসে কম নিজের নামটা লেখায় রাখেন নামটা জিনজিরার মানুষ আবার আসা হয় না না হয় জানি না মানুষের হায়াতের কোনো ভরসা নাই ঠিক না কোনো ভরসা নেই আমি তো বলি নিজের নামটা কমসে কম লেখায় রাখেন ওই মহিলার মতো যে ইসুফকে কিনতে যাইতেছিলেন আলাই সালাম সুতা নিয়া সবাই বলছে বুড়ি তুই কিনবি তো কিনবি কি করা রাজা তো কেনার জন্য টেন্ডার আগেই শুকুরা দিছে তুই কি করে কিনবি বলছে আমি জানি আমি কিনতে পারবো না কিন্তু কেমতের দিন ক্রেতার লিস্টটি যদি খোলা হয় আমি চাই আমার নামটা ওইখানে লেখা থাকুক এতটুকু কম সে কম করেন হকানি আল্লাহ আলাদের সাথে নিজের নামটা লেখা রাখেন হকানি ওলামাদের সাথে নিজের নামটা লেখা রাখেন কেমতের দিন দেখবেন এই নাম লেখানো কি কাজে দেয় নাইলে ইমাম গজালির মতো ব্যক্তিত্ব ইমাম হাজালি রহমতুল্লাহ ফজলুল এলমি বল ওলামা ইমাম কর্তবীর মতো এত বড় ইমাম ফজলুল এলমি বল ওলামা বড় বড় ইমামরা কিতাব কোনো দিন লেখা যেতেন না যে আলেমদের সাথে নাম লেখানের ফজিলত মিলবে তো মিলবে কি চলেন বলে এই দিয়া যেই পড়ায় যেই রাস্তা দিয়ে ওলামারা জাননাতে যাবে আহা যখন ওইখানে পচবে তাল্লা এদের মনে করায় দিবে ধরো চলে যেতেছে কিন্তু এরা সুপারিশ করলে আমি মেনা নিব যে যাকে চিনে তাকে যে ধরবে তখন আল্লাহ মনিটারে লিস্টটি উঠায় দিবে যে নামটা আছে কি না আছে আবার এটার ভিতরে একটা শর্ত আছে নামটা আঙ্গুল উঠানের সাথে তো নাই আঙ্গুল উঠানের সাথে থাকলে নামটা মুছা যাবে ওই নামটা আর থাকবে না আঙ্গুল উঠানো বোঝেন কি বলেন হুম হুজুরদের উপরে আঙ্গুর উঠাইতে তো সহজই লাগে ঠিক না মজাই লাগে ঠিক না মজাই ঠিক না এটার মজা যে পাইছে ও তো পাইছে ওরে বুঝায় না অন্যরে বোঝানো যাবে না হুজুরদের উপরে আঙ্গুল উঠাইতে কত মজা ঠিক না কেমতের দিন আল্লাহ দেখবে আঙ্গুল উঠাইছে কিনা আর যদি আঙ্গুল না উঠায় থাকে আর বৃষ্টিতে নাম থাকে হাদিস বলে ওলামারা আল্লাহ সামনে দাঁড়ায় যাবে আর বলবে জান্নাতে যাবো আল্লাহ বলবে কেন যাবে না বলছে এরা সব পরিচিত সবার নাম আমাদের লিস্টিতে আছে হ্যাঁদেরকে না নিয়ে যাই তো চাই কি করা যাবো না জান্নাতে তারা যাবে আল্লাহর রহমত চুষে আসবে আর আল্লাহ বলবে যে আর কাছে যেই কয়টা নাম আছে যে যাকে চিন নিয়ে চলো জান্নাতে এই উম্মত এইভাবে জান্নাতে যাবে এই জন্য আল্লাহ পাওয়ার মাধ্যম মোহাম্মদুর আর মোহাম্মদ রসুলের জিন্দিগি সুরক্ষিত আছে হকানি আলেম আর আল্লাহ কাছে এদের কাছে সিস্টেম আছে বাজারওয়ালা বাজারে বই মুসকি হাসি দিতে পারে অফিসওয়ালা অফিসে বসে দিতে পারে আদালতওয়ালা আদালতে বসে দিতে পারে যদি বলে এত মুসকি হাসি কেন বলে জান্নাতে যাব এই জন্য আগের থেকেই হাসতেছি সবার জন্য রাখা হ্যাঁ আমি একটা দিয়ে শেষ করতেছি আপনাদের এই এলাকায় বাড়াটিয়া বেশি না বাড়িয়ালা বেশি হ্যাঁ কন না বাড়িয়ালা বেশি কি বেশি হ্যাঁ ওদের মানে কি বাড়ি বানানোর শখ নাই হ্যাঁ কি সমর্থ নাই শখ তো আছে কিন্তু উচ্ছা করলে ডেলি জান্নাতে বাড়ি পাঁচটাও বানাইতে পারে ওইটা প্রত্যেক নামাজের পরে দশ বার সুরা এখলাস বললে জান্নাতে একটা বাড়ি কিনতে এসারের পরে দশ বার পড়া পাশক্ত তো হয়ে গেল ফজর জোহর আসর মাগরিব এসা দশ বার এসারের পরে পয়সা একটা মুস্কি হাসি কেন অট্ট দিতে পারে ঠিক না হ্যাঁ সবাই যদি বলে আল্লাহর ঘরে এত বড় অট্ট কয় তুই বুঝবি না আমি বুঝবো না মানে পাঁচ বাড়ি কমপ্লিট এই জন্য অট্ট হাসি আমি হাসবো না তোকে হাসবো দুনিয়ায় না জান্নাতে কোথায় হ্যাঁ ও জান্নাতের বাড়ি মনে হয় আপনাকে আড়াই কাটা দুই কাটা ঠিক না এক কাটা ঠিক না ওই কয় কাটায় থাকো পাঁচ কাটার বাড়ি থাকো কি করে রাখ বাবা এক কাটা রাইকে গেছে পাঁচ বাই পাঁচ তালা বানাইছি পাঁচ কাটা হয়েছে আকাশ পর্যন্ত খালি উঠাইতে থাকবো আর কাটা বাড়তে থাকবে ঠিক না কি বাড়বে না কাটা না বাড়ে নাই আরে বাড়ছে মেয়ে এটাই যুক্তি উপরে উঠাবে আর বাড়তে থাকবে এই জন্য জান্নাত এইখান থেকে কামায় নেওয়া যায় করবো তো ইনশাআল্লাহ আসবেন তো হকানি আল্লাহ আলাদের কাছে শুনছি এখানে প্রতি সপ্তাহে শনিবারে স্থায়ী প্রোগ্রাম হয় আসেন এখনো বাংলার জমিন খালি হয়নি নাই আল্লাহওয়ালা যতটুক বাংলার জমিনে আছে দুনিয়ার কোনো জমিনে এতটুকু নাই হকানি ওলামা যতটুকু এই জমিনে আছে দুনিয়ার কোন জমিনে নাই মানেন এই জন্যই আমাদের জমিনে যতটুকু বরকত আছে দুনিয়ার কোন জমিনে এতটুকু বরকত নাই মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে কম্পেয়ার করতে চাইতেছি না ওটা ভিন্ন কথা মক্কা মক্কা মদিনা মদিনা কিন্তু সারা দুনিয়ার সাথে দেখা যাবে বাংলাদেশের মতো বরকত দুনিয়ার কোথাও নাই পনেরো হাজার টাকায় সংসার চলে ঠিক না আর হুজুর গত পাঁচ হাজার মাসাল ঠিক না কাপড় দেখেন এখন আর আগের মতো নাই যে বটতে বটতে পিছনে যে লোকে লেগে গেছে না সব হুজুরের কাপড় দেখবেন পকক্ষই বিলকুল মাঞ্জা মারা একবারে